আর নয় তাকামুল সার্টিফিকেট, আর নয় তাকামুল সার্টিফিকেট। যারা যারা সৌদি আরবে যেতে চাচ্ছেন বাট তাকামুল সার্টিফিকেটের জন্য যেতে পারছেন না, তাদের ক্ষেত্রে সুবর্ণ সুযোগ। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে যেই বিষয়টা নিয়ে আলোচনা করব ইতিমধ্যে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন। তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সেক্ষেত্রে ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইব হলে নিজস্ব অর্থায়নে কিছু সংখ্যক কর্মী আমরা বিদেশে পাঠাবো। আজকে যেই বিষয়টা নিয়ে আলোচনা করতে চাচ্ছি বেসিক্যালি যে আসলে যারা সৌদি আরবে যাবেন বলে ভাবছেন অথবা কাজের ভিসায় বিদেশ যাবেন বলে ভাবছেন বাট তাকামুল সার্টিফিকেটের অভাবে যেতে পারছেন না, তাদেরকে আমি বলবো এখন থেকে আপনারা চাইলে কিন্তু তাকামুল সার্টিফিকেট ছাড়া আমাদের কাশবনের মাধ্যমে আপনি বিদেশে যেতে পারবেন, কোনো ধরনের কোনো প্রবলেম নাই। তো এখন চলুন জেনে নিই যে আসলে কি কি কাজের সুযোগ রয়েছে। আমাদের হাতে সৌদি আরবের বেশ কয়েকটি কাজের সুযোগ রয়েছে। তো যারা যারা সৌদি আরব যাবেন বলে ভাবছেন, আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিই। তাদের ক্ষেত্রে বলবো যে অবশ্যই আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমাদের সাথে যোগাযোগ করার কি ওয়ে রয়েছে অনেকে জানতে চান, আমাদের নাম্বারটিতে কল করতে হবে। আমাদের নাম্বারটি হচ্ছে zero four double zero four double zero six nine three. এই নাম্বারটিতে কল করে আপনি কিন্তু বিস্তারিত জানতে পারবেন, কোনো ধরনের কোনো প্রবলেম নাই। এবং যদি এক একবার কলে না পান সেক্ষেত্রে দ্বিতীয়বার কল করবেন এবং অফিস টাইমের মধ্যে আপনি যদি আমাদেরকে কল করেন সেক্ষেত্রে কিন্তু পাবেন, কোনো ধরনের কোনো প্রবলেম নাই। এবং যারা যারা অফিসে আসবেন বলে ভাবছেন তারাও চাইলে অফিসে আসতে পারেন, কোনো ধরনের কোনো সমস্যা নেই। ইউএন কোম্পানিতেও কিন্তু আমাদের জেনারেল ওয়ার্কারের কাজের সুযোগ রয়েছে, তালাল বাহারাইন এবং restaurant, general worker, coffee shop, warehouse cleaner বা হাউস অথবা cleaner, catering helper, tea boy, bike rider, A C technician, general হ্যাঁ expert tiles mason, free visa তিন মাস এবং পনেরো মাস, এই ধরনের কিন্তু বেশ কয়েকটি কাজের সুযোগ রয়েছে। এবং ইলেকট্রিশিয়ান পদেও কিন্তু আমাদের কাজের সুযোগ রয়েছে। শুধু তাই না, যারা যারা ক্লিনার হিসেবে যেতে চাচ্ছেন বা প্যাকেজিংয়ে যেতে চাচ্ছেন তাদের ক্ষেত্রেও কিন্তু সুবর্ণ সুযোগ। আপনারা চাইলে কিন্তু প্যাকেজিং ভিসা বা প্যাকেজিং করার যে কাজটা, এই কাজটাও তেও আপনারা চাইলে সৌদি আরবে যেতে পারেন তাকামুল ছাড়াই, কোনো ধরনের কোনো প্রবলেম নাই ইনশাআল্লাহ। তো যারা যারা বিদেশ যাবেন বলে ভাবছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। যদি আমাদেরকে পছন্দ হয়ে থাকে বা চয়েস করেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আমাদের মাধ্যমে যেতে পারেন, কোনো ধরনের কোনো প্রবলেম নয়। তো প্রিয় ভাই বন্ধুরা, এর বাইরে যদি আপনাদের কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করেন, অথবা আপনারা যদি জানতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করলে কিন্তু বিস্তারিত জানতে পারবেন। এর বাইরেও যারা অন্যান্য দেশে যেতে চাচ্ছেন, বিশেষ করে কাতারের কাজ করছি আমরা, সার্বিয়াতে কাজ করতেছি, এর বাইরেও আরও মালদ্বীপের কাজ করতেছি, এর বাইরে আরও বেশ কয়েকটি কাজের সুযোগ আমাদের আসবে ইনশাআল্লাহ। তো অবশ্যই আমাদের সাথে থাকলে সেইগুলোও আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন। তো প্রিয় ভাই বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি, আবারও দেখা হচ্ছে, আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।